পুষ্পাঞ্জলির সময় মনোযোগ দাও।
পন্ডিত মশাই, মনোযোগ দেবা কিভাবে? মেয়েরা এদিকে সুন্দরী, আর ফুল হাতে দাঁড়ানো ও কঠিন।
আমার ফুলগুলো কে নিল?
মা সরস্বতী বললেন, পুষ্পাঞ্জলিতে তোর ফুল দিলে বেশি আশীর্বাদ পাবো।
ফুল কোথায়?
পুষ্পাঞ্জলি দিলাম মনের ফুল দিয়ে।
মনের ফুলে পাশ করলে আমায় দোষ দিও না।
তুই ফুল চুরি করলি কেন?
মা সরস্বতীর আশীর্বাদে এটা তো জ্ঞান অর্জনের অংশ।
পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে।
দেরি করেছি কারণ মেয়েদের পেছনে দাঁড়াতেই চাই, ওখানে মনোযোগ বসে থাকে।
উপবাস করে পুষ্পাঞ্জলি দেবে।
পুষ্পাঞ্জলির পরে খিচুড়ি পেতে হলে উপবাস মানতে হবে।
মা সরস্বতী, আজকের পুষ্পাঞ্জলি নাও।
ফুল কি দেবী নিলেন?
না, পাশে দাঁড়ানো মেয়েটা নিয়ে গেছে।
পুষ্পাঞ্জলির ফুল কোথায়?
মেয়েদের হাতে দিয়েছি যাতে মা সরস্বতী ডবল আশীর্বাদ দেন।
ফুল দাও, পুষ্পাঞ্জলির সময় হয়ে গেছে। আগে সেলফি তুলি, মা সরস্বতী বুঝবেন আমি কতটা ভক্ত। তুই তিনবার পুষ্পাঞ্জলি দিলে কেন?
যতবার দেব তত বেশি ফল পাবো। মা সরস্বতী তো আর না বলবেন না।
পুষ্পাঞ্জলি দেওয়ার ফুল আনুনি কেন?
মা সরস্বতী বলেছিলেন জ্ঞান গুরুত্বপূর্ণ, ফুল নয়। ভাই, ফুলের দাম এত বেশি কেন?
মা সরস্বতীর আশীর্বাদ পেতে হলে একটু বিনিয়োগ তো করতেই হবে।
বন্ধুগণ, আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
এবং আরও মজার মজার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সরস্বতী পূজা আনন্দে কাটুক। দেখা হচ্ছে পরের ভিডিওতে।